মায়ের জন্য নূপুর এনেছে, কি কারণের জন্য এনেছে ভক্ত মুখ থেকেই শুনে নাও তোমরা। বলো।
বল।
মা নিজেই আমাদের বাড়িতে আইছে। আমার খুব ইচ্ছা যে আমার পায়ে ব্যথা, তা মা আমার খুব ইচ্ছা, তা মাকে আমি দুইটা পায়ে নুপুর মাকে পরিয়ে দিচ্ছি। এটা খুব আমার ইচ্ছা, তাই মাকে দিচ্ছি।
দাও।
ভালো হয়েছে ডিজাইনটা। দেখো মা, তুমি যে পায়ে নুপুর পরবা তাই দেখছো মা নুপুর দিচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ মা, সে ঠাকুরের চরণ পা।
ঠিক আছে, আপাতত পেঁচায় দাও, আমি পরে ঠিক করে দেবো। হ্যাঁ, দেখা, একটু নিচু করে। হুম।
হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে।
ঠিক আছে। হুম।